Good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও। তো আমিও ভালো আছি। তো গাড়ি দেখো এখন দেখতে পাচ্ছ এখন শুয়ে আছে। এখন জানো তো কটা বাজে, তোমাদের কটা বাজে তাও দেখাচ্ছি। হ্যাঁ দেখো নটা ছত্রিশ। আজকে তোমার ভোরবেলাতে উঠতে হয়নি, কারণ আজকে রান্না হয়নি। তো আজকে তোমার কোম্পানিতে খাওয়া দাওয়া হবে, ওই জন্য আর ভোরবেলাতে উঠিনি, রান্না বান্নাও করিনি। তো দেখো তাহলে তো দেখতে পেলে এখন কটা বাজে, এই দেখো নটা সাঁইত্রিশ আছে। আর এখন শুয়ে শুয়ে ফেসবুকে ফটো পোস্ট করে দিলাম। তো ভাবলাম যে বিছানা থেকে ইন্ট্রোটা দিয়ে রাখি। আর এই দেখো দেখো মশারি টাঙানো রয়েছে, এই দেখো দেখেছো। আর ওদের তোমার জানালাও খোলা রয়েছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো চলো এবার উঠে পড়ি, উঠে কাজকর্ম করে করে নিই। হ্যাঁ জানালা রোদ দেখেছো, আর এই দেখো মশারি টাঙানো রয়েছে। চলো এবার উঠে পড়ি। এই দেখো দরজা বন্ধ রয়েছে, মশারি টাঙানো রয়েছে। চলো অনেক হয়ে গেল, এবার উঠে পড়ি, ঠিক আছে চলো। এই দেখো দেখো এরকম মশারি তোলা সব কিছু হয়ে গেছে, বালিশগুলো করে রেখে দিয়েছি। আর যেগুলো তোমার সার্ফ দেবো ওই দেখো দেখো, আর ওখানে তোমার জল গরম করতে দিয়েছি। এই দেখো যেহেতু তোমার নাইটিগুলো তো ধরো কটনের, ধরো একটু জল গরম না দিলে না ময়লাটা একটু কাটবে না, ওই জন্য তোমার এগুলো সব তুলেছি। এগুলো দুটো ওড়না আছে এখানে, তিনটে নাইটি আছে, সব ভিজিয়ে দেবো ওগুলো এক্ষুনি। এখন তোমার ভিজিয়ে দিলে তোমার যখন বারোটার সময় স্নান করবো না, তখন ধরো ভালোই পরিষ্কার হয়ে যাবে বলো। তো চলো আবার পরে আসছে, ঠিক আছে। দেখো এখন তোমার বাজে জানো কটা, একটা। আর এখন ধরো আমার স্নান হয়নি। আর দেখো একটা কুর্তি পরেছি, দেখেছো একটা কুর্তি পরেছি। তো দেখো বিছানাটা আমার মশারি এগুলো সব তোলা হয়ে গেছে, সবটাকে আছে। আর এখন দেখো আমি কি রান্না করছি। রান্না বলতে তোমার পান্তা ভাত রয়েছে, ওটা আছে তোমার মাছের হাতা ভাজি করছি, ভাজা মাছ ছিল। চলো দেখে নাও। পেঁয়াজগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে তখন দিয়ে দেবো দেখো ভাজা মাছগুলো। এই দেখো একটা পেটি, এদিকে একটা চাকা, আর দেখো সে মাছের মুড়োগুলো ভাজি করবো। আর দেখো আজকে তোমার পান্তা ভাত আছে। আজকে তোমার ফুড, আমার ফুড চ্যানেলে ধরো এই ভিডিও শ্যুট হবে, পান্তা ভাত আর মাছের হাতা ভাজি। তো চলো এই দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হলে হয়ে যাবে। হ্যাঁ গাই, তোমরা তোমরা শুধু পেঁয়াজ ভাজা খেতে কে কে ভালোবাসো বলো তো? গরম গরম ভাত, ফ্যান ফ্যানে আলু সিদ্ধ আর পেঁয়াজ ভাজা দারুণ লাগে বলো। চলো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, চলো মাছগুলো দিয়ে দিই। চলো নেড়ে দিয়ে একাতে হবে না। হ্যাঁ তো মাছের হাতা ভাজিটা কত দূর, এ দেখো হয়ে গেছে। আর একটু নাড়া দিয়ে এখন ভালো করে নামিয়ে ফেলবো, তাহলে হয়ে যাবে আর কি। তো চলো এ দেখো এক মিনিট পর নামালে হয়ে যাবে, দারুণ কটকটে হয়ে গেছে, হেভি লাগছে। আর এখানে দেখো একটু ঝোল তুলে রেখেছি এই যে। তো চলো দারুণ সেন্ট আছে গাইস, মাছের হাতা ভাজি বলে কথা তাই না। চলো আবার পরে আসছি। চলো দেখো কাজকর্ম আমার সব কিছু হয়ে গেল, এবার আমি স্নান করতে যাচ্ছি। যেহেতু তোমার নাইটিগুলো যে সকালে তোমার ভিজিয়েছি, তোমার কাচতে তো হবে বলো, এমনি তোমার পড়াতে পড়তে পড়েছে। আর একটা নাইটিও আছে দেখো, সেটা হাত তোমার এত বড় হাত, ওই জন্য আমি পরে নিই, ওটা হয়তো স্নান করে হয়তো পরতে হবে। তো যাই হোক, দেখো কাজকর্ম সব মানে এক মিনিটের মধ্যে সব শেষ করে ফেললাম। এবার শুধু স্নানের পালা, চলো একটু দেখে নাও। ওগুলো সব তুলে ঝাড় ঝুড় দিয়ে ঘর মুছে পুরো ক্লিন করে ফেলেছি। এই যে এখানে দেখো তোমার কড়া মাছ, এটা তো মাছ হাতাভাজি করলাম, এটা মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে সব কিছু কমপ্লিট। এখন শুধু স্নান করতে বাকি। দেখো ভাত খাওয়ার জন্য পেঁয়াজ কেটে রেখে দিয়েছি আর লেবু। তো চলো এখন স্নান করে আসছি, ঠিক আছে? চলো স্নান টান সব কিছু হয়ে গেছে, কমপ্লিট করে ফেলেছি। যেগুলো মা এখানে আবার কিসের ছিল গো গাছ, দেখো ছিঁড়ে গেছে, দেখো আগে তো ছিঁড়ে নি। তো দেখো যেগুলো সার্ভ করেছিলাম সেগুলো কেচে দিয়েছি, ভাত নিয়েও রেডি হয়ে গেছে। চলো একটু দেখে নাও। সার্ভ দিয়েছিলাম ওই গামছাটা আর একটা ওড়না, ওই ওড়নাটা দিয়েছিলাম, এটা শুকিয়ে গেছে পাতলা তো তুলে রেখেছি। এই লাল ওড়নাটা, ওই নাইটিটা, এই নাইটিটা, এই নাইটিটা, তিনটে সার্ভ দিয়েছিলাম। আর ওই যে কুর্তিটা ওটা পরেছিলাম, পরে স্নান করলাম, আর ওটা সার্ভ দিইনি, এগুলো সব সার্ভ দিয়েছিলাম। তো চলো, আর দেখো ভাত নিয়েও রেডি হয়েছে। দেখো পান্তা ভাত, লবণ, লেবু, দেখো পেঁয়াজ, দেখো মুড়ি, দেখো মাছের হাতে ভাজি। চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি, ওকে? এখন বসে রয়েছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। তো তারপরে অনেকটা তোমার ভিডিও এডিট ছিল, অনেক কিছু সব কিছু বাকি রয়েছিলো। তোমার ভিডিও আজকে জানো তো গাই ভুলে গেছিলাম, ফেসবুকের ভিডিও পোস্ট করা হয়, মানে ফটো পোস্ট করা হয়নি, সরি। তো ফেসবুকের ভিডিও হয়ে গেছে সব কিছু, আর একটা একটা বাকি রয়েছে। তো যাই হোক, দুপুরে যে ফটোগুলো পোস্ট করি না সেগুলো আর মনে নাই, জানো ভুলে গেছিলাম। যেহেতু তোমার আজকে লেট হয়ে গেছিলো, সব কিছু তোমার দেরিতে উঠেছি, স্নান টান সব কিছু মানে দেরিতে দেরিতে আজকে হয়েছে, ওই জন্য ফটো পোস্ট করতে ভুলে গেছি। এখন দেখো কয়েকটা ভিডিও করলাম, এই দেখো স্ট্যান্ড নিয়ে বসে রয়েছি। এখন একটা ফেসবুকের একটা রিলস বানালাম, আর ভিডিও এডিট হয়ে গেছে। ইউটিউবে লাইভে এসেছিলাম একটা চ্যানেলে আজকে, আর ফেসবুকে কোনো লাইভে আসতে পারিনি, ইউটিউবের একটা একটা ইউটিউবের দুটো চ্যানেলের মধ্যে একটা চ্যানেলে লাইভে এসেছে, আর কিছু পারিনি। তো চলো ভিডিওর যেগুলো বাকি রয়েছে করে নিই, আবার পরে তোমাদের সাথে আসছি, ওকে? চলো এখন ইভিনিং, এ দেখো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেখানো হয়ে গেছে। এখন আমি যাবো মার্কেটে। এই দেখো ব্যাগ নিয়েছি, দুটো ব্যাগ, ঝোলা, সব কিছু জিনিস কিনে আনতে হবে, সবজি নেই। দেখো চলো।